গোটা শরীরে চব্বিশ জায়গায় আঘাতের দাগ, এবং সেই পেপারে বলছে যে মেয়েটিকে রেপ করে নিয়েছে তারপর খুন করে দিয়েছে এমন নয়, খুন করব বলেই মেয়েটিকে গণপিটুনি যেমন হয়, যেভাবে তাকে অনেকজন মিলে যদি তাকে মারধর করে পেটে, তাহলে এই ধরনের একটা ঘটনা ঘটে, আর যেটার সেকেন্ড টাইম পোস্টমর্টম আর সম্ভব নয়, কারণ বডিটা নেই, নেই বডিটা। ওই পেপারে আরো কিছু খবর লিখেছে, আমি ফেসবুকে দেখেছি, পেপারটা আমি পড়িনি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।